कोल माइंस को बचाने के लिए खाली सम्मेलन नहीं है। सम्मेलन पिछले दिनों का जो काम काज है उसका समीक्षा करके आगे क्या छूटा है हमारा काम उसको देखने के लिए सम्मेलन।
কোলিয়ারিকে বেসরকারীকরণের হাত থেকে বাঁচাতে CITU এর পক্ষ থেকে ন নম্বর সম্মেলনের আয়োজন। সম্প্রতি উনিশশো তিয়াত্তর সালের ন্যাশনালাইজেশন কোল মাইন্সের যে অ্যাক্ট, সেই অ্যাক্টকে মোদী সরকার পরিবর্তন করেছে এবং একটি নতুন আইন গঠিত হয়েছে, যার মাধ্যমে সহজেই কয়লা খনিকে বেসরকারীকরণের রাস্তা পাকা করে দিয়েছে। এমনই অভিযোগ তুলে আজ কোনস্তরিয়া এরিয়া কলোনিতে CITU পক্ষ থেকে একটি সম্মেলন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন কোলিয়ারি মজদুর সভা organisation secretary Gauranga Chatterjee, D D Ramananda general secretary All India Coal Workers Federation এবং অন্যান্য নেতৃত্বরা।
कोल माइंस को बचाने के लिए खाली सम्मेलन नहीं है। सम्मेलन पिछले दिनों का जो काम काज है उसका समीक्षा करके आगे क्या छूटा है हमारा काम उसको देखने के लिए सम्मेलन है।
এখন হচ্ছে যে আমাদের সম্মেলন, মানে আমরা এইটা হচ্ছে ন নম্বর সম্মেলন, নবম সম্মেলন হচ্ছে ভারতের কোলিয়ারি মজদুর সভা, যা ইংরেজিতে নাম হচ্ছে কোলিয়ারি মজদুর সভা অফ ইন্ডিয়া, CITU, সংক্ষেপে হচ্ছে সিএমএসআই CITU, তার নবম সম্মেলন হচ্ছে। এই নবম সম্মেলনে এই যে এই আগের সম্মেলন থেকে অষ্টম সম্মেলন থেকে নবম সম্মেলন পর্যন্ত কোলিয়ারিতে CITU র শ্রমিকদেরকে সংগঠিত করার ক্ষেত্রে আমাদের সাফল্য, আমাদের ব্যর্থতা ইত্যাদি বিষয় নিয়ে আলোচনা হবে। তার সাথে যে বিষয়গুলো থাকছে যে আজকের দিনে কোলিয়ারিতে সবথেকে বড় সমস্যা সেটা হচ্ছে যে উনিশশো তিয়াত্তর সালের কোল মাইন্স ন্যাশনালাইজেশন অ্যাক্ট, এই অ্যাক্টকে দিল্লির মোদী সরকার পরিবর্তন করে দিয়েছে, দিয়ে হচ্ছে coal mines special provision act বলে একটা আইন নিয়ে এসছে। এই আইনের ফলে কয়লা খনিকে বেসরকারিকরণ করার রাস্তা পাকা করে দিয়েছে এবং এমডিও আর হচ্ছে রেভিনিউ শেয়ারিং, এই দুটোর মাধ্যমে প্রাইভেট কোম্পানিগুলো হচ্ছে কলিয়ারিতে ঢুকে যাচ্ছে। এবং এতদিন পর্যন্ত যেটা ছিল সেটা হচ্ছে যে উনিশশো তিয়াত্তরের কয়লা খনি জাতীয়করণ আইনে যেটা ছিল সেটা ছিল যে কয়লা কেউ তুলতে পারলেও বিক্রি করতে পারবে না, তার মালিকানা হচ্ছে কোল ইন্ডিয়া। কিন্তু এই এমডিও এবং রেভিনিউ শেয়ারিংয়ের ফলে যেটা হচ্ছে যে প্রাইভেট কোম্পানিগুলো কয়লা তুলবে এবং সেই কয়লা বিক্রি করবে। তাহলে এর সাথে কম্পিটিশন করে তাহলে কোল ইন্ডিয়া হচ্ছে টিকে থাকতে পারবে না এবং কয়লা খনির শ্রমিকরা বেকার হয়ে যাচ্ছে। যেখানে যেখানে এমডিও চালু হচ্ছে এবং রেভিনিউ শেয়ারিং চালু হচ্ছে সেখানে সেখানে শুধুমাত্র ঠিকাদারের লোকেরাই কয়লা খনি চালু করছে। এইটা একটা বিষয়। অতএব কয়লা খনিকে বাঁচানোর এই দাবিতে মজদুরদেরকে সংগঠিত করা এবং মজদুরদেরকে নিয়ে লড়াই আন্দোলন করা, দরকার হলে কিছু জায়গাকে বেছে নিয়ে সেই সমস্ত জায়গাতে এমডিও এবং রেভিনিউ শেয়ারিংকে বন্ধ করার পরিকল্পনা, আন্দোলনের মাধ্যমে বন্ধ করার পরিকল্পনা, এটাও আমরা এই সম্মেলনের মধ্যে থেকে নেব। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আনপ্ল্যান্ড ওয়েতে ইসিএল কয়লা তুলেছে বিভিন্ন জায়গাতে এবং পশ্চিমবাংলার মধ্যে একশো তিয়াত্তরটা জায়গাতে ধস হচ্ছে। যেমন এখানে আপনারা জানেন যে এখানে হরিশপুরে একটা ব্যাপক ধস হয়েছে, গোটা গ্রামটা ধসে গেছে। পাণ্ডবেশ্বরের বাঙালপাড়াতে হয়েছে, হরিপুরে হয়েছে।
কিছুদিন আগে কিছুদিন আগে আসানসোলে উনিশ নম্বর জাতীয় সড়কে ধস নেমেছিল।
হ্যাঁ হ্যাঁ এই উনিশ নম্বর জাতীয় সড়কে ধস হয়েছে, কুলটিতে হয়েছে, তারপরে যে সালানপুরে হচ্ছে। এই যে এই ধস, এই ধসের বিরুদ্ধে আমরা সুপ্রিম কোর্টে একটা মানে মামলা করেছিলাম। সুপ্রিম কোর্ট অর্ডার দিয়েছে বাইশশো কোটি টাকা দিয়ে এই জায়গাগুলোকে রিহ্যাবিলিটেট করা এবং এই ধস কবলিত এলাকার মানুষের পুনর্বাসনের ব্যবস্থা করা।
রানীগঞ্জ থেকে স্মৃতি মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।